আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে কিছু দাবি জানিয়েছি, সাতটি দাবি জানিয়েছি।
অতি সত্বর দাবিসমূহ পূরণ না হলে পটিয়া ছাত্র জনতা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবে।
আপনারা যে অজ্ঞাত কতগুলো আসামি করা হয়েছে তাদের মধ্যে আমাদের বেশ কয়েকজন।
পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী চট্টগ্রামের পটিয়া থানা পুলিশ গ্রেফতার বাণিজ্য করে ছাত্র জনতার আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে তুলেছেন। কিছু দালাল ঘুষ লেনদেনের মাধ্যমে পুলিশকে ব্যবহার করে নিরীহ লোকজনকে গ্রেফতার করে রাজনৈতিক মামলায় ফাঁসানো হচ্ছে। কেউ প্রতিবাদ করলে তাকে আরও মামলা দেওয়া সহ বিভিন্ন হুমকি ধমকি ভয়ভীতি দেখানো হচ্ছে।
আমরা এটা উল্লেখ করেছি। আমাদের আজকে যে সংবাদ সম্মেলন আমরা করেছি এটা আমাদের প্রাথমিক পর্যায়ে। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে কিছু দাবি জানিয়েছি, সাতটি দাবি জানিয়েছি। এর মধ্যে প্রশাসনিক ব্যবস্থা জোরদার করা সহ আইন শৃঙ্খলা ব্যবস্থার যাতে উন্নতি হয় আমরা সেজন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেছি। যদি এর ব্যত্যয় ঘটে থাকে, যদি আমরা এর দৃষ্টান্ত কোনো ধরনের ব্যবস্থা না দেখে থাকি, তখন আমাদের পরবর্তীতে ইনশাল্লাহ কঠোর কর্মসূচি নিয়ে আমরা আবারও হাজির হব ইনশাল্লাহ।
ছাত্র জনতার বিপ্লবকে সাধারণ জনগণের কাছে প্রশ্নবিদ্ধ করে তুলছে, অথচ ছাত্র জনতার উপর যারা হামলা করেছে তাদের কেউ ধরা পড়েনি। পুলিশ রাঘব বোয়ালদের না ধরে চুনোপুটি নিয়ে ব্যস্ত। সম্প্রতি পটিয়ায় একাধিক গরু চুরি, ডাকাতি, খুন, কিশোর গ্যাংয়ের আধিপত্য বিস্তার সহ নানা অপরাধের ঘটনায় আইন শৃঙ্খলার চরম অবনতি দেখা দিয়েছে।
থানা পুলিশ পাঁচই আগস্টের বিপ্লবের একদম শুরুর সময় থেকেই পটিয়ার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দূষরদের কাছে বিভিন্ন ভুক্তভোগীর মামলার কপি এবং মামলা সংক্রান্ত বিভিন্ন গোপন ও কনফিডেন্সিয়াল তথ্য ফাঁস সহ বিভিন্নভাবে সহায়তা করে আসছে। আওয়ামী দূষরদের দ্বারা বিভিন্নভাবে ভুক্তভোগী থানায় অভিযোগ করতে আসতে থানায় অভিযোগ গৃহীত হওয়ার আগেই মামলার কপি ফ্যাসিস্ট সন্ত্রাসীদের কাছে চলে যায়।
সোমবার সকাল এগারোটায় পটিয়া কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে পুলিশের বিরুদ্ধে এমন অভিযোগ তোলেন সমন্বয়করা। এতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার চট্টগ্রাম জেলার সমন্বয়ক রিদওয়ান সিদ্দিকী, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহবুবুল্লাহ, পটিয়া পৌরসভা ছাত্রদল নেতা রেজাউল ইসলাম রাজু, আল জামিয়া আল ইসলামিয়ার শর্ট কোচের ছাত্র তানজিদ, পৌরসভা ছাত্রদল নেতা মারুফ আবদুল্লাহ, চার আগস্টে হামলায় আহত হাফেজ শাহেদ, তালহা রহমান, হাসান আল বান্না, আজিম মাহবুব, গাজী জুবায়ের, আবু সিদ্দিক বক্তব্য রাখেন।
করোনা রেল স্টেশন সংক্রান্ত এলাকায় ডাকাতির ঘটনা চলাকালীন সময়ে স্থানীয় জনগণের পক্ষ হতে পুলিশ প্রশাসনের কাছে সহযোগিতা চাওয়া হলে পুলিশের পক্ষ হতে তাৎক্ষণিক কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। এছাড়া হাইদগাঁও ইউনিয়নের বেশি বেশ কিছু চুরি ডাকাতির ঘটনার উক্ত অঞ্চলের জনগণের পক্ষ হতে পুলিশ প্রশাসনের সহযোগিতা চাওয়া হলে পুলিশ প্রশাসনের পক্ষ হতে কোনো রূপ পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে আমরা জানতে পেরেছি।
সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে সাত দফা দাবি জানানো হয়েছে। এর মধ্যে পাঁচ আগস্ট পরবর্তী যেসব মামলা হয়েছে সেসব মামলায় এজাহারভুক্ত আসামিদের দ্রুত গ্রেফতার, আওয়ামী সন্ত্রাসীদের হাতে থাকা অবৈধ অস্ত্র উদ্ধার, উস্কানিদাতা, প্রোপাগান্ডা ছড়ানো আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, পটিয়া থানাকে দালাল মুক্ত করা, চুরি, ডাকাতি সহ বিভিন্ন অপরাধে জড়িতদের গ্রেফতার, কিশোর গ্যাং ও মাদক ব্যবসা বন্ধ, জনগণের সর্বোচ্চ সেবা নিশ্চিত করা সহ সাত দফা দাবি জানান।
পটিয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য আমাদের কয়েকটি দাবি রয়েছে। অতি সত্বর দাবিসমূহ পূরণ না হলে পটিয়া ছাত্র জনতা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবে। আমাদের দাবিসমূহ: এক নম্বর, সন্ত্রাসী হামলায় পাঁচই আগস্ট পরবর্তী যে সমস্ত মামলা হয়েছে সেসব মামলায় এজাহারভুক্ত আসামিদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। দুই, পটিয়ায় আওয়ামী সন্ত্রাসীদের হাতে থাকা অস্ত্রসমূহ দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করতে হবে। তিন, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের গুজব রটনাকারী, উস্কানিদাতা ও প্রপাগান্ডা ছড়ানো আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে অতি দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। চার, পটিয়া থানাকে দালাল মুক্ত করতে হবে, যেন যে কোনো সাধারণ জনগণ খুব দ্রুত থানা হতে সেবা গ্রহণ করতে পারে এবং কোনোভাবে কেউ যেন হয়রানির শিকার না হয়। পাঁচ, চুরি ডাকাতি সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। ছয়, কিশোর গ্যাংয়ের উৎপাত ও মাদক ব্যবসা বন্ধে দ্রুত সময়ের মধ্যে পুলিশের সক্রিয় ভূমিকা ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং সাত, পুলিশকে দ্রুত সময়ের মধ্যে তার উপর আরোপিত রাষ্ট্রীয় দায়িত্বের স্বভূমিকায় অবতীর্ণ হয়ে সাধারণ জনগণের সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে হবে। আর সাংবাদিকবৃন্দ, আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য সকল সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং স্ব স্ব গণমাধ্যমে আমাদের সংবাদ সম্মেলনের খবরটি প্রচার করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং চব্বিশের গণ অভ্যুত্থানে সকল শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকে সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সমন্বয়ক রিদওয়ান সিদ্দিকী বলেন, পটিয়া পুলিশ প্রশাসনকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করেছি, আরও করব। ভুল ত্রুটি শুধরায় জনগণের প্রশাসন হতে না পারলে অন্যথায় কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
পাঁচই আগস্ট মূল আন্দোলনের সহযোগিতার সাথে সম্পৃক্ততা নেই এমন কতিপয় দালালের নির্দেশনা অনুসারে মামলা ও গ্রেফতার বাণিজ্যের লক্ষ্যে কাজ করছে পটিয়া থানা পুলিশ, এমন তথ্য জানা গিয়েছে। এরই প্রেক্ষিতে অভিযোগ রয়েছে, ঘুষের লেনদেন এর মাধ্যমে বিভিন্ন ব্যক্তিকে ব্যক্তিগত শত্রুতার জোর ধরে জের ধরে পটিয়া থানা পুলিশের বিভিন্ন কর্মকর্তা গ্রেফতার করে আনছে এবং পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন মামলার অজ্ঞাতনামা হিসেবে এই সকল ব্যক্তিদের গ্রেফতার দেখানো হচ্ছে।
আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে, সেই পয়েন্টটা হচ্ছে প্রতি বছরের অঙ্গীকার পুলিশ হবে জনতার। সেই পুলিশ জনতার না হয়ে শুধু হয়েছে হাসিনার। এই ফ্যাসিস্টবাদী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে পটিয়া ছাত্র জনতার ত্যাগ, তিতিক্ষা ও আত্মত্যাগ এর কথা আপনারা আপনাদের অজানা নয়। চারই আগস্ট আওয়ামী খুনি ও ফ্যাসিস্ট সন্ত্রাসীরা আন্দোলনে হত্যার উদ্দেশ্যে প্রকাশ্যে গুলি ছুড়ে পটিয়া ছাত্র জনতার দেড় শতাধিক ছাত্র জনতাকে মারাত্মকভাবে আহত করে, যার মধ্যে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার মেধাবী ছাত্র হাফেজ মোর্শেদ তার দুটো চোখের দৃষ্টিশক্তি হারায় এবং হাফেজ সাহেব দীর্ঘদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এবং এখন স্মৃতিশক্তি হারিয়ে অস্বাভাবিক জীবনযাপন করছেন, যিনি আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন।
পুলিশ পটিয়া থানার যে কোনো সাধারণ অভিযোগে পুলিশের তেমন কোনো পদক্ষেপ গৃহীত হয় না বলে জানিয়েছেন সাধারণ জনগণ। এই ক্ষেত্রে বারবার অভিযোগ করলে ব্যবস্থা নেওয়ার মতো কোনো ফোর্স নেই বলে মন্তব্য করেন অনেক কর্মকর্তা। কিন্তু বাস্তব চিত্র বড়ই অদ্ভুত। থানার সালিশি গোল ঘরে দিনের চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় চলে ক্যারাম খেলা, আড্ডাবাজি। চারজন মিলে খেলে, বাকিরা মিলে দেখে। পুলিশ সদস্যদের ডিউটি আওয়ারে জনগণের সেবা নিয়োজিত না থেকে এত নিশ্চিন্ত মনে চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় ক্যারাম খেলার নজিরে সেবা বান্ধব পটিয়া থানা সবার শীর্ষে অবস্থান করছে। জনগণকে সেবা না দিয়ে সারাদিন খেলায় মত্ত থাকার ব্যাখ্যা জানতে চায় জনগণ।